গাইস, অনেকদিন পরে বিয়ার র্যাঙ্ক খেলতে যে আমি এইভাবে মারা খেয়েছি। এখন আমি নামছি। এখন এমপি ফোরটি পেয়ে গেলাম গাইস, দেখুন এর একটা গুলো ফেলালাম। এখন ওকে আমি মারবো, দেখুন। আবার একটারে মারবো, দেখুন মারা শেষ। আমি ছাদে গেলাম, দেখুন গাইস কিভাবে মারা খেয়ে গেলাম। এমপি ফোরটি যাত্রা মারার সত্ত্বেও মরে নাই গাইস। এখন আমি আবারও নামছি গাইস, দেখুন। এখন আমি লুট বক্স ম্যাক্স করছি, দেখুন ম্যাক্স গান পেয়ে গেলাম। এখন আমি টোকন পেলাম। এনিমিটা মরল না গাইস, তাহলে বলে।